তো আজকে সকালে আছে আইটেম স্পেশাল লুচি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে লুচিটা। লুচি আমাদের এসে তোলা হয়েছে। এটা আছে স্পেশাল সবজি, এই যে স্পেশাল সবজি, স্পেশাল সবজি এটা কিছুক্ষণের মধ্যে কাজ শুরু হয়ে যাবে তাহলে। আর এটা হচ্ছে গ্রাম বাংলার ছোট মিষ্টি জায়গা বলে আমরা বোঁদে। তো আজকে বিভিন্ন রকম খাবার আছে দেখতে পাচ্ছেন। তো দুপুরে কি আইটেম আছে, এটা হচ্ছে স্পেশাল ভাত রাইস, আর এটা স্পেশাল ডাল। দেখেন খুবই সুন্দর ডালটা রান্না হয়েছে ডালটা। এটা আছে স্পেশাল সবজি, সবজিটা খুবই সুন্দর রান্না করেছে, খুবই সুন্দর রান্না করেছে সবজি। তো আমাদেরও সব কিছু। So hey guys, welcome back to my newvlog এবং ডেলি vlog। তো কালকে রাত্রে আমরা যে সার্ভিস গিয়েছিলাম ক্যাটারিংয়ে, তো আজকে যেতে হবে দিনে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। অবশ্যই আজকে ব্লগটা একটা স্পেশাল vlog হবে, গ্রাম বাংলার বিয়ে বাড়ির যে অনুষ্ঠানটা হয়, তো এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো আমি। অবশ্যই দেখো শেষ পর্যন্ত, এবং যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সাথে, শান্তিপুর ইসলামিক ক্যাটারার। তো আমরা চলে এসেছি আমাদের সে পাড়ার খলিল ভাইয়ের দোকানে। এখানে একটা বেল্ট নিতে হবে, তো স্টেশনারি দোকান এটা। দোকানটা আছে শান্তিপুর কালীতলা মোড়ে। এখানে স্টেশনারি যাবতীয় সামগ্রী পাওয়া যায়, তা আপনারা চলে আসবেন, সব রকম মাল পাওয়া যায় এখানে। তাই হ্যাঁ, আমরা চলে এসেছি, এখানে একটা বেল্ট নেব। দোকানটা সব রকম মাল পাওয়া যায় এখানে, শান্তিপুর ইসলামিক। কোনটা ইয়ে বন্ধগুলা হয়ে যায়। খলিল ভাই বসো, যাওলে ক্যাটারিংয়ে। তো অলরেডি আমরা চলে এসেছি সার্ভিসে। তো আমাদের আমাদের টেবিল পেপার, তারপর ডাস্টবিন সব কিছু দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমরা জগটা দেবো, জগটা দিলে কমপ্লিট হয়ে যাবে এবং মানুষজন বসলে খাওয়ানো শুরু করে দেবো কিছুক্ষণের মধ্যেই। আমাদের সদস্য কটা সবাই আছে এখানে। আগে কাজ তো করবে সাহে শাকিল আর কাজল, ফাঁকিতে দেবে আলমন্দি ভাই। কয় সে টাকলা টাকলা অফিসার, টুপিটা মাথায় দাও, কি লাগছে মাথাটা, কি ফাঁকা ফাঁকা লাগছে।
টুপিটা আনা হইল না
নায়ক মানুষ, তুমি যদি টুপি মাথায় না লাগবে তোমাকে দেখতে বলো। টুপিটা কয় বলছি আলম ভাইকে টুপিটা আনতে বলো তোমার।
আবার।
তো বলছি ছেলেপেলেকে যেন ভালোভাবে কাজটা করতে পারবা, নাম যেন একবার ছুটি যায়, একশো একশো কুড়ি হয়।
হুম, আবার সোমবার মঙ্গলবার আছে।
কোথায় সোম মঙ্গলবার কোথায় কাটে গেছে বলো?
দেবগ্রাম, দেবগ্রামে কাঁটার মোড়।
যে প্রোগ্রাম কোথায়? কাটার মোড়ে। ঠিক আছে।
হুম,
তো আজকে সকালে আছে আইটেম স্পেশাল লুচি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে লুচিটা। লুচি আমাদের এসে তোলা হয়েছে। এটা আছে স্পেশাল সবজি, এই যে স্পেশাল সবজি,
বসো বসো সব বসো,
স্পেশাল সবজি এটা কিছুক্ষণের মধ্যে কাজ শুরু হয়ে যাবে তাহলে। আর এটা হচ্ছে গ্রাম বাংলার ছোট মিষ্টি জায়গা বলি আমরা বোঁদে। তো আজকে বিভিন্ন রকম খাবার আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে রসগোল্লা, এক একটা রসগোল্লা পাঁচ টাকা করে পিস। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। অবশ্যই ব্লগটা দেখতে থাকবে শেষ পর্যন্ত। প্যান্ডেলটা আমি দেখানোর চেষ্টা করছি। কাজল যা তাহলে হবে, আমি আমি আর শাকেল লুচি আর সবজি নিয়ে যাচ্ছি, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কাজ অসুবিধা পরিবেশের খুবই হবে। দেখতে থাকো ব্লগটা। আজকে চলে এসেছে আমাদের সাথে ক্যাটারিং এর সার্ভিসে। আজ কটা মিষ্টি খেয়েছিস রোহান? একটা বেশি খাইনি। তুই কালকে রাতে বলে একটা, আজকে বলছিস একটা, কি ব্যাপার কি তোর? হ্যাঁ, একটা খেলে কি করে হবে? তো আমাদের কাজ পরিবেশ চলছে একধারে। তো দেখো রোহান, হ্যাঁ বল, তোর নাম বল তো, তোর নামটা বল, এটা হাই করে দে, বল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বল বল হাই করে দে। এখানে তৈরি হচ্ছে খাবার জিনিস, এটা হচ্ছে বাবুর্চি সাহেব, এটা হচ্ছে সবজি হবে, চ্যানেলটা যাকে গ্রাম বাংলা বলে আমরা। এখানে লুচি ভাজছি, হচ্ছে স্পেশাল বাবুর্চি। যদি কারোর প্রয়োজন হয়, দরকার হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন। শান্তিপুর বাবুর্চি তো এই লোকটা, তোমরা তো সকালে কাজ শেষে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, স্পেশাল খাবার আজকের। এটা অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে অনেক আগে, আমাদের আগে। খাবারটা টেস্ট হয়ে যায়। মিষ্টিটার দাম কত হতে পারে? পাঁচ টাকা,
পাঁচ টাকা থেকে কম।
পাঁচ টাকা, চার টাকা, ঠিক আছে। এদিকে সলমান মামা খাইছে, এদিকে আমি আছি।
হ্যাঁ খাইয়ে দাও, টাইম পাবো না।
খাবারটা খেয়ে বাড়ি যাবো, যেহেতু জুম্মা দিন আজকে নামাজ পড়তে যেতে হবে। নামাজ শেষে আবার আসতে হবে দুপুরে সার্ভিসে। সার্ভিসের ফাঁকে আজকে যেহেতু জুম্মার দিন, তাই আমরা বাড়িতে বাড়ি চলে এসেছি, যেহেতু গ্রামে ক্যাটারিং পাশের পাড়াতে। তো এখন জুম্মা নামাজ পড়তে যাবো, জুম্মা নামাজ পড়ে এসে আবার যেতে হবে মানে দুপুরে খাবার খাওয়ানোতে। তো আজকের ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বিবারে মানে যে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে কিছু সুন্দর পরিবেশ আমি তুলে ধরার চেষ্টা করছি এই ব্লগের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে আগে নামাজটা পড়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দুপুরে কি আইটেম আছে, এটা হচ্ছে স্পেশাল ভাত, রাইস, আর এটা স্পেশাল ডাল। দেখেন খুবই সুন্দর ডালটা রান্না হয়েছে ডালটা। এটা আছে স্পেশাল সবজি, সবজিটা খুবই সুন্দর রান্না করেছে।
হুম,
খুবই সুন্দর রান্না করেছে সবজি। তো আমাদেরও সব কিছু রেডি হয়ে গেছে, প্যান্ডেলের অলরেডি বসে পড়েছে, কিছুক্ষণের মধ্যে কাজ চালু হয়ে যাবে। আর এটা আছে মাংস আছে, স্পেশাল মাংস। এটা জালিমকে ডালটা ফেলে দেবা। এটা যে সভাপতি আমাদের আজকে ডিপার্টমেন্টের শাকিল। প্যান্ডেল অলরেডি লোক বসে পড়েছে সবাই, কিছুক্ষণের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। শুরু করে দেবা নাকি আলম ভাই, নাকি করবা? উপরে কাজ শেষে খাওয়া দাওয়া চলছে। এটা মিনিকেট চালের ভাত। আমাদের অফিসার সলমান মামা, আলম ভাই, আমি আছি এখানে। সবজি দিচ্ছে শাকিল। তো স্পেশাল যে বাবুর্চি রান্না করেছে খুবই সুন্দর হাতে তার রান্না। রান্নাটা কোন বাবুর্চি করে চাই? হ্যাঁ, রান্নাটা কোন বাবুর্চি?
রেটু শেখ, মিয়া শেখ, হবন শেখ।
যদি ওই বাবুর্চির সাথে প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সে অফিসার। এটা ডাল লেসে গো ভাই, কাজল ভাই ডাল দাও। ব্যাস ব্যাস, থাক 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 থাক। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আপনারা ব্লগটা দেখতে থাকুন। আবার আজকে লোক হয়েছিল প্রায় চারশোটা। আর যাদের ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো ক্যাটারিং সার্ভিস থেকে এখন বাড়ি আসলাম। বাড়ি এসে মাগরিবের নামাজ পড়তে গিয়েছিলাম, মানে আমাদের ঢুকছিলাম মসজিদে। তো সকালে কাজে গিয়েছিলাম আমরা, আজকে কাজ শুরু করেছিলাম দশটার দিকে, গ্রামে বলে একটু মানে দশটার সময় শুরু করছিলাম যেহেতু, তো প্রায় তিনশোর উপরে লোক হবে তা টোটালে। তা আমার ব্যক্তিগত মতামত যে কখনো ক্যাটারিংয়ের ছেলেদের সাথে খারাপ ব্যবহার করবেন না, এটা অনুরোধ। কারণ যারা ক্যাটারিংয়ে যায় তারা নিজের পরিস্থিতি অনুযায়ী সব কাজ করে। আর যেহেতু ক্যাটারিংয়ের কাজটা খুব খারাপ না, ভালো কাজই সার্ভিস কাজটা। তো ব্লগটা আর বাড়াচ্ছি না। আর কি যে বিবারে যে প্রায় ইগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, খাবারগুলো হয়, অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করছি আজকে ব্লগের মাধ্যমে গ্রাম বাংলার। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তা দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।